আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়, প্রস্তাবিত নাম ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো যাই হোক, আমাদের জামালপুর জেলার একটা গর্ব, একটা ইউনিভার্সিটি। খুবই ভালো লাগে এই পরিবেশটা। আমাদের যে ডিসি সাহেবের পার্কের সামনে বাগানটা খুবই সুন্দর। তারপর কলেজের ভার্সিটির সামনে একটা ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর, অদ্ভুত। তো একটা বিষয় হলো, কলেজের যে কাজগুলা হচ্ছে খুবই ভালো লাগে, ভার্সিটির কাজগুলা, পরিবেশটা খুবই সুন্দর, সাথে একটা ব্রিজ, মানে এটা ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য সবাই বন্ধু বান্ধব সবাই ঘুরতেও পারবেন এখানে। কলেজের নোটিশ বোর্ড, এখানে সব আপডেট দেওয়া ছিল, দেখাই নাই। তো সবাই এই কলেজটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। কলেজের একটা অদ্ভুত জিনিস, কলেজের নিচে হলো বাজার, বাজারঘাট সহজ, সবার জন্য সহজ হয় এখানে। এই কলেজের লোকেশনগুলো খুবই ভালো, দৃশ্যগুলো খুবই ভালো, খুবই ভালো লাগে আমার কাছে। বালুর চরের মতো অনেক সুন্দর। এখানে ফ্যামিলি সবাই নিয়ে ঘুরতে আসতে পারবেন সবাই। কলেজের সাথে একটা ব্রিজ, ব্রিজের সঙ্গে কলেজের লগে বাজার দেখতে পারছেন। আমাদের ডিসি সাহেবের সামনে যে বাগান, এক you collector, এই বাজারটাও সবসময় জাঁকজমক থাকে। ব্রিজটা অনেক সুন্দর, ফৌজদারি মোড়টা অনেক সুন্দর, আমার জামালপুর শহরটা অনেক সুন্দর, আমার জামালপুর জেলাটা অনেক সুন্দর। ফৌজদারি খুবই ভালো লাগে। মন খারাপ থাকলে সবাই এই ইউনিভার্সিটি মাঠে সবাই চলে আসবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, নিজেকে নিজে কেয়ার করবেন, আমার শহরকে ভালোবাসবেন, আমার গ্রামকে ভালোবাসবেন, আমার দেশকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।